সিইপিজেডে আসলে বিশাল বড় বড় আগুন লেগেছে। আসলে এই আগুনে আসলে তীব্র তাপমাত্রা বেরিয়ে চলছে। আসলে দুপুর আড়াইটার দিকে আসলে আগুন লেগেছে। আপনারা দেখছেন কেমিক্যালের আসলে কেমিক্যালের ড্রামগুলো আসলে কিছুক্ষণ পর পর একটি একটি করে বাস্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে আসলে সেনাবাহিনী আছে, পুলিশ আছে, আসলে তারা কিন্তু নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে আসলে বিষয়টি। আসলে আগুনের তীব্র তাপ আসলে বেরিয়ে চলছে। আমরা একদম ফ্যাক্টরির সামনে কাছাকাছি আছি, আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি সম্পূর্ণ। এই আগুন আসলে প্রায় এখন তিন ঘন্টার অধিক হয়ে গেছে, আসলে আগুনটি এখনো নিয়ন্ত্রণে আসতেছে না। এখানে ফায়ার সার্ভিসের ইউনিট তিনটে ইউনিট এসেছে।
বোঝেন না কথা, কইতেছে আইবেন ভিতরে ভিতরে।